Sarangpur Madrasha জালসায় ধর্মপ্রাণ মুসলমানদের উপচে পড়া ভিড়। মুর্শিদাবাদ জেলার অন্যতম স্বনামধন্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সারাংপুর Jamia miftahul uloom মাদ্রাসার বাৎসরিক জালসায় ধর্মপ্রাণ মুসলমানদের উপচে পড়া ভিড়। এদিনের জালসায় বিশেষ আকর্ষণ ছিল পবিত্র কুরআনের হাফেজের মাথায় পাগড়ি। এই পাগড়ি দেখতে দূর দূরান্ত থেকে উপস্থিত হন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। নতুন হাফেজ সাহেবের মাথায় পাগড়ি পরিয়ে দেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্নকারী জনাব আব্বাস সাহেব, কারি রুহুল আমিন সাহেব, মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হাফেজ তৌসিফ আহমেদ ইমন সাহেব, জনাব আফিকুল ইসলাম সহ বিজ্ঞাপিত বক্তাগণ, মজলিসে শুরার সদস্য ও শিক্ষক মণ্ডলী। সভায় সভাপতিত্ব করেন মাওলানা আব্দুস সালাম সাহেব। বক্তব্য রাখেন মুফাসসিরে কুরআন মাওলানা সাইফুদ্দিন সাহেব, মাওলানা ইউসুফ সাহেব, মাওলানা মোত্তালিব সাহেব, মাওলানা মুখলেসুর রহমান, মাওলানা আনসুর রহমান প্রমুখ। al imam নিউজ চ্যানেলের মুখোমুখি হয়ে মাদ্রাসার মুহতামিম হাফেজ তৌসিফ আহমেদ কি বললেন শুনুন। সারাংপুর থেকে কাজী ওসমান গনির রিপোর্ট, al imam.
আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের সারাংপুর Jamia miftahul uloom মাদ্রাসার বাৎসরিক জালসা। তাতে কেরাত, গজল, বায়ান আর সর্বোপরি এলাকার ধর্মপ্রাণ মানুষ একদম কাতারে কাতারে এত মানুষ এসছে, আলহামদুলিল্লাহ। প্রায় আমাদের এ পর্যন্ত 10 থেকে 12 হাজার মানুষের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আপনার আমাদের কেরাত ছিল, তার সঙ্গে বায়ান ছিল। সর্বোপরি আমাদের এখানে মেহমান হিসাবে ছিলেন আমাদের মুর্শিদাবাদ জেলার খুব গর্ব করাকারী রুহুল আমিন সাহেব এবং আমাদের মাদ্রাসা স্বনামধন্য প্রেসিডেন্ট জনাব হাফেজ আফিকুল ইসলাম সাহেব এবং সুরাটের আমাদের একজন কারি সাহেব এবং আমাদের মহারাষ্ট্রের একজন কারি সাহেব এসেছিলেন, আলহামদুলিল্লাহ। জালসার লোকজন আমরা তো জায়গা দিতে পারলাম না, মনে হচ্ছে আগামী বছর আমাদেরকে আবার দ্বিতীয় জায়গার জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে, নাহলে আমাদের যা আজ মানুষের ঢল নেমেছে এগুলো হচ্ছে সব আল্লাহর পাঠানো মেহমান এবং মাদ্রাসা, আল্লাহ রসুলের মাদ্রাসার ওপর ভালোবাসা। আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছিল 127 জন ছাত্র, তার ভিতরে সব ফুলে তো ফল হয় না, 10 থেকে 12 জন ছাত্র চলে গেছে। এইভাবে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, তার সঙ্গে আমাদের মেন সাবজেক্ট আরবি, উর্দু, এগুলো তো আছেই। আমরা চাইছি ছেলে একজন মায়ের, কিন্তু সন্তানটা জাতির, ওকে মানুষের মতো মানুষ করার জন্য যেভাবে শিক্ষা দরকার, আমরা এই 19 জন শিক্ষক মিলে আমরা সে শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত ইনশাল্লাহ। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে আমি তো আপনাকে আমাকে অনেকেই জেলার জানেন, আমি একটা বড় মাদ্রাসায় ছিলাম। যেহেতু বড় জায়গায় থাকা মানুষ ছোট জায়গায় তো থাকতে কষ্ট হবেই। ইনশাআল্লাহিল আজিজ জেলাবাসীর কাছে আমার আবেদন, এই মাদ্রাসা কত দূর যাবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। আমার নিয়াত জেলার বৃহত্তম প্রতিষ্ঠান ইনশাল্লাহ করা। আমার নাম হাফেজ তৌসিফ আহমেদ, আমি এই মাদ্রাসার একজন খাদেম বা হেড মাওলানা।